সকলের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমি আপনাদের সাথে ভালো আছি। তো আজকের ক্লাসে আমরা কিভাবে নতুন আমরা কোরিয়াতে এসে কোরিয়ানদের কারো সাথে আমরা কথা বলা শুরু করতে পারি, কিংবা ওনারা আমাদেরকে বেসিক লেভেলের কী ধরনের কথাবার্তা জিজ্ঞেস করতে পারে, আমরা যারা নতুনরা আছি আমরা আজকের ক্লাসে একটু বোঝার চেষ্টা করব। আমরা যদি আজকের ক্লাসটি একটু মনোযোগ সহকারে বুঝি, শুনি, তাহলে আমরা বেসিক লেভেলের যে কথাবার্তা আছে সেগুলো আমরা কোরিয়ানদের সাথে কোরিয়াতে এসে বলতে পারবো এবং ওনারা কি বলে সেটা বুঝতে পারবো। তো চলুন আজকে আমরা বেসিক লেভেলের যে কথাবার্তাগুলো হয় সেই কথাগুলো আজকে আমরা শেখার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব। আজকে আমি কথার মধ্যে বাংলা লিখি নাই, আমি বাংলা বলে দেব, আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং বারবার ক্লাসটা যদি আপনারা দেখেন তাহলে আপনাদের আয়ত্তে চলে আসবে। লেখার মুখস্থ করার কোনো দরকার নাই, আপনি যদি শব্দের অর্থ জানেন ব্যাস তাহলেই হবে। ওকে, তো চলুন আমরা শুরু করি এখন দীপু ভাইয়ের স্পোকেন কোরিয়ান ক্লাস। আজ আমরা কোরিয়ান ভাষার কিছু কথা বলা শিখব। তো ধরুন আপনার সাথে কারো দেখা হলো কোরিয়াতে আসার পর, উনি সাধারণত কি বলবে? উনি বলবেন আন্নিয়ং অনুনারায়স ওয়াসয়। এই ভাষাটা তো আমরা জানি যে অনু শব্দের অর্থ কোন, নারা মানে দেশ, এসও কেন হয়? কারণ ফ্রম, ইংলিশে ফ্রম, বাংলাদেশ হলো, বাংলাতে হলো থেকে, ঠিক আছে? কোন দেশ থেকে ওয়াসয় এসেছো, ঠিক আছে? কোন দেশ থেকে এসেছো মানে ওদা শব্দের অর্থ আসা, ওয়াসয় অতীতকাল, ঠিক আছে? হুম, আমি কিন্তু এই এই যে আর দুইটা ক্লাস আগেই কিন্তু আমি বুঝিয়েছি কালের বিষয়গুলো, আপনারা কাইন্ডলি একটু ক্লাসগুলো দেখবেন তাহলে আপনি বুঝতে পারবেন। যারা একদম নতুন আছেন তাদের জন্য বলছি আর কি। ওকে, আন্নিয়ং দিবে আপনাকে। এখানে আন্নিয়ংটা বানমালও ধরা হয় না, আবার ধরা হয়। সাধারণত আপনি বিদেশি, বাংলাদেশি হন, যে দেশি হন, কোরিয়ানরা যারা একটু বয়স্ক আছে আপনাকে সচরাচর আন্নিয়ংই বলবে, ঠিক আছে? তো উনি বলবে আন্নিয়ং অনুনারায়স ওয়াসয়, কোন দেশ থেকে এসেছো, ঠিক আছে? আপনি কি বলবেন? উত্তর দিবেন ইয়ে। আপনি কিন্তু আপনাকে যে সালামটা দিছে আপনি কিন্তু সালামটা গ্রহণ করবেন, ইয়ে আন্নিয়ং হাসিও, ঠিক আছে? আপনাকে যখন আন্নিয়ং দিল আপনি আন্নিয়ং হাসিও বলে কি করবেন? সালামটা গ্রহণ করবেন। তারপরে বলবেন বাংলাদেশি এসো ওয়াসয়ো, বাংলাদেশ থেকে এসেছি। ওকে, তো প্রথম কথার উত্তর আমরা দিয়ে দিলাম। তারপরে উনি জিজ্ঞেস করছে ইরুমি, ইরুম মানে নাম, ঠিক আছে? ইরুম, এখানে ইটা আপনি ব্যবহার করলেও করতে পারেন, না করলেও সমস্যা নাই, তার জন্য অর্থের কোনো তারতম্য ঘটবে না, ঠিক আছে? ওকে, আমরা বেশি ডিপে কথা না বলি, আমরা বেসিক লেভেলে কথা বলি। ওকে, ইরুমি ময়া, ময়া হইল গিয়া বানমাল, আপনাকে বলতে পারে ময়ো, ঠিক আছে? তো আজকে আমরা বানমাল নুপিমালও আলোচনা না করি, জাস্ট যেভাবে আমরা লিখেছি সেভাবে চর্চা করি। ওকে, ইরুমি ময়া মানে নাম কি, ইরুম শব্দের অর্থ নাম, মো মানে কি, ঠিক আছে? নাম কি? আপনি বলবেন যে আমার ইরুমি নাম দীপু, আমার নাম আমি এখানে বলছি, আপনার নামটা আপনি এখানে বসাইয়া তারপর বলবেন এইও, যে ইরুমি ড্যাশ এইও, ঠিক আছে? আপনাকে যখন প্রশ্ন করবে ইরুমি ময়া অথবা ইরুমি ময়ো, আপনি বলবেন যে ইরুমি ড্যাশের জায়গায় আপনার নাম এইও। ক্লিয়ার? তারপর আপনাকে বলতে পারে হানগুগে কোরিয়াতে, অঞ্জে কখন, ওয়াস্তয়ো এসেছো, কোরিয়াতে কখন এসেছো? আপনি বলবেন এখানে যত দিন হইল, যত বছর হইল, ঠিক আছে, বসাইয়া বলবেন যে নিয়ন দেশয় মানে এত বছর হয়েছে, দেশয় হয়েছে, ঠিক আছে? যদি এখানে বছর বলেন তাহলে এখানে বছরটা বসাইয়া নিয়ন দেশয় হবে। আর যদি আপনি মাস হন, আপনার যদি কয়েক মাস হয় আসা, আপনি এখানে সংখ্যাটা বসাবেন, বয়া ডাল বসাবেন, ডাল দেশয়, ঠিক আছে? এত মাস হয়েছে। ওকে, তো আমরা এই স্টেপে এই কথাগুলা বুঝলাম। প্রথমে আপনাকে বলবে আন্যং অনুনারায়স আশ্রয়, আপনি বলবেন অনুনারায়স আশ্রয়টার পরের স্টেপে বলবে, আপনাকে বলবে আন্যং, আপনি বলবেন ইয়ে আন্যং আসিও। তারপর যখন বলবে অনুনারায়স আশ্রয়, আপনি বলবেন বাংলাদেশ এসো ওয়াশ্রয়। যদি বলে ইরুমি ময়া, আপনি বলবেন যে ইরুমি ড্যাশের জায়গায় আপনার নাম ইয়েইও। আপনাকে যদি বলে হানগুগে ওয়ানজে ওয়াস্তয়, আপনি কি বলবেন? এত বছর হইলে এই সংখ্যাটা এখানে নিয়ন মানে বছর, দেশয় হয়েছে। যদি মাস হয় সংখ্যাটা বসাইয়া দাল দেশয়। ক্লিয়ার? ওকে, তারপরে স্টেপ আমরা এখানে দেখব কি বলতেছে। উনি বলতেছে আ ও খরেও তাই। আপনি বলবেন সরি উনি বলতেছে আ আচ্ছা বা আ ও খরেও তাই। কথাটা বললে আবার আপনাকে প্রশ্ন করছে ওদি এসো ইল হেয়ো, ইল হাদা মানে কাজ করা, ইর হেয় কাজ করো, ওদি এসো, ওদি মানে কোথায়, এসো কেন হইলো আমি এই ক্লাসের আগের মানে গত দুই ক্লাস আগে আমি বলেছি ওই ক্লাসে দেখবেন। ওদিএসও ইরেও কোথা হইতে কাজ করেন, মানে কোথায় কাজ করেন বা কোথায় কাজ করো, ঠিক আছে? তো আপনি কি করবেন, বলবেন জনুন আমি এই ড্যাশের জায়গায় যেখানে কাজ করেন, যেখানে থাকেন, এই জায়গার নামটা বসাবেন, বসায় বলবেন এসো ইরেও, মানে এখানে কাজ করি। আমি যেরকম সৌলে থাকি, জনুন সৌল এসো ইরহেও, ঠিক আছে, আমি সৌলে কাজ করি, ঠিক আছে। আপনি জনুন এই ড্যাশের জায়গায় জায়গার নাম এসো ইরহেও, মানে আপনি ওই জায়গায় কাজ করেন, ঠিক আছে, ওকে। তারপর আপনি আপনি প্রশ্ন করছেন যে ওদিএসও সারায়ো, আপনি ওনাকে প্রশ্ন করছেন ওদিএসও সারায়ো মানে কোথায় বাস করেন, সালদা মানে বাস করা, ঠিক আছে, সারায়ো বাস করেন বা বাস করো। উনি বলবেন না, ড্যাশের জায়গায় নাম বসাবে ইনচন, ঠিক আছে, অথবা হানাম অথবা সৌল বা যে কোনো একটা জায়গার নাম, ঠিক আছে, সুংফা বা যে কোনো একটা জায়গার নাম বসাবে, বসায় বলবে সারায়ো, ঠিক আছে, ওকে। এই স্টেপটা আমরা শেষ করলাম। এখন এখানে বলবে হানগুগুন কোরিয়া জেমি ইসোয়ো, জেমিতা মানে কি আনন্দ আছে, হ্যাঁ, হানগুগুন জেমি ইসোয়ো, কোরিয়াতে কি আনন্দ আছে, কোরিয়াতে কি ভালো লাগে, এরকম আর কি। আপনি বলবেন ইয়ে হ্যাঁ, জেমি ইসোয়ো মানে কি আনন্দ আছে। একদম কমন না কথাগুলো, আপনি পারেন। আপনি কি করবেন এখন, জড়তাগুলা কাটাবেন বন্ধুর সাথে কথা বলে বলে, ঠিক আছে, ওকে। আপনাকে আবার প্রশ্ন করতেছে যে মুসুন কোন ধরনের ইল হেয় কাজ করো, মুসুন মানে কোন আর কি, কোন ধরনের এরকম টাইপের বোঝায় আর কি, হ্যাঁ, মুসুন ইরেও মানে কি ধরনের কাজ করো। আপনি বলবেন জনুন, এই যে কাজ আপনি করেন, সিএনসি হলে সিএনসি, শাসি হলে শাসি, মানে পিভিসি হলে পিভিসি, যে কোনো ধরনের কাজ আপনি যদি করেন এখানে বসায়া ইরেও। জনুন সিএনসি ইরেও, জনুন শাসি ইরেও, জনুন কাগু ইরেও, ঠিক আছে, ইরেও এভাবে বলতে পারেন, অথবা মান্দিরও এভাবে বলতে পারেন, ঠিক আছে। তো এইভাবে আপনি উত্তরটা দিবেন। তারপর উনি কি বলছে যে ইরি কাঞ্চানায়ো, মানে ইর মানে কাজ, ইর ই, আচ্ছা ডিপে না যাই, ইরি মানে কাজ, কঞ্চানায়ো সমস্যা নাই বা কাজ সমস্যা নাই তো কোনো ঝুঁকিপূর্ণ না তো, এরকম বুঝাইতেছে আর কি, কাজ সমস্যা নাই, কাজ ঠিক আছে তো। আপনি বলবেন ইয়ে জি কেঞ্চানায়ো, সমস্যা নাই বা ঠিক আছে, ওকে।
আপনাকে বলতে পারে এরকম, কোরিয়ানরা বলে সাধারণত এরকম, ঠিক আছে, ওয়ালগুব মানি বাদায়ো। ওয়ালগুব মানে বেতন, মানি মানে বেশি, বাদায়ো মানে কি গ্রহণ করো, মানে বেশি পাও, বেতন কি বেশি পাও বা ইনকাম কি বেশি হয় বা ইনকাম কি বেশি করো, এরকম বুঝে আর কি। আপনি বলবেন ইয়ে হইলে ইয়ে, খেনচানয় বলবেন, ঠিক আছে, ইয়ে খেনচানয়, ওকে, এক কথাই শেষ, ঠিক আছে, ওকে। যদি মনে করেন যে না বেতন কম, বেতন টেতন পান না, আপনি বলতে পারেন নিও যোগুম বড়য় ইরি অপসয়, নানান ধরনের কথা বলতে পারেন, ঠিক আছে, সেটা আপনার একান্ত অভিমত, ওকে। তো তারপরে উনি কি বলতেছে, জিবে নুগু নুগু ইসয়। জিবে মানে বাড়িতে, নুগু কে, নুগু কে, নুগু নুগু কে কে, ইসয় আছেন। আপনি বলবেন অম্মা আছে, আপ্পা আছে, নাম ইয় দুংসেং। এখানে যদি ছোট ভাই বোন আর কি, দুংসেং অর্থ ছোট ভাই, ছোট বোঝায় আর কি, নাম মানে পুরুষ, ইয়জা মানে কি, ইয় মানে মানে মেয়ে আর কি, ঠিক আছে, নাম মানে ছেলে বা ইয়জা হইল মেয়ে আর কি, স্ত্রীলিঙ্গ পুরুষলিঙ্গ এরকম। তো আপনি যদি বলেন যে নাম দুংসেং, এভাবে বলতে পারেন দুংসেংয়ের সাথে নাম, ঠিক আছে, নাম দুংসেং। যদি বলেন ইয় দুংসেং তো ইয় দুংসেং, ঠিক আছে। অম্মা আপ্পা নাম দুংসেং ইয় দুংসেং, এখানে যদি নাম দুংসেং দুইটা দুইজন থাকে, নাম দুংসেং দুল, যদি বোন একজন থাকে ইয় দুংসেং হানা, এরকম, ঠিক আছে। হান মিয়ং বলার দরকার নেই, হানা দুল এইভাবে বললেই হবে, ওকে। তারপর আরও যদি কেউ থাকে এখানে ড্যাশের জায়গায় বসাইয়া ইসয়, ঠিক আছে, হারাবুজি থাকলে হারাবুজি, হারমোনি থাকলে হারমোনি, এভাবে আপনি বলবেন কথাগুলা, ঠিক আছে, ওকে। তারপর উনি বলতেছে কি, আহ ও মানে একটু অবাক হয়েছে, হানগুক মাল কোরিয়ান ভাষা ঝাড়েও ভালোই তো পারো, ঠিক আছে, একটু অবাক হয়েছে, বিস্মিত হয়েছে, আ ও আচ্ছা, ও হানগুক মাল ঝাড়েও মানে কোরিয়ান ভাষা তো ভালোই পারো, হুম, আপনাকে এভাবে বলবে। সাধারণত যদি কোনো বিদেশিরা তাদের মাতৃভাষায় কথা বলে তাহলে সাধারণত তো ওনারা একটু অবাক হবে বা আপনিও হবেন যদি অন্য কোনো বিদেশিরা আপনার বাংলা ভাষায় যদি আপনার সাথে অনর্গল কথা বলে আপনি একটু বিস্মিত হবেন, ঠিক আছে। তো উনি অবাক হয়ে আপনাকে বলতেছে আ হানগুক মাল ঝাড়ে ও, ও কোরিয়ান ভাষা তো ভালোই পারো। আপনি বলবেন কি ধন্যবাদ খামসাহামনিদা, ঠিক আছে। আপনাকে প্রশ্ন করতে পারে অবাক হইয়া অদিস ব্যবস্থয়। এখানে দেখেন অদি এসোটারে আমি একসাথে বললাম অদিস, ঠিক আছে? অদিস মানে কোথায় হইতে, কোথায় হইতে, বেওসয় বেউদা মানে শিখা, বেওসয় অতীত, ঠিক আছে? বেওসয় কোথায় হইতে শিখেছো? আপনি কি বলবেন? বাংলাদেশি এসো বেওসয়, বাংলাদেশ থেকে শিখেছি, ঠিক আছে? আপনি যদি কোনো ভাইয়ের কাছ থেকে শিখেন, আপনি যদি কোনো প্রতিষ্ঠান থেকে শিখেন, আপনি প্রতিষ্ঠানের নাম বলবেন, ভাই এত বলার দরকার নাই, বাংলাদেশ থেকে শিখেছি, হানগুক হইলে হানগুক থেকে শিখেছি, ঠিক আছে? ওকে, এক কথায় শেষ। তারপর উনি বলবে আহ, মানে অবাক হয়েছে, অবাক হয়ে ছিনচা সত্যি নমু খুব ঝাড়িও ভালো পারো, সত্যি খুব ভালো পারো তুমি, ঠিক আছে? আপনি কি বলবেন? আবারও ইয়ে আচ্ছা বা জি কামসামনিদা ধন্যবাদ। এই ড্যাশের জায়গায় হিয়ংনিম হইলে হিয়ংনিম, সাজাংনিম হইলে সাজাংনিম, ঠিক আছে? সনসেংনিম হইলে সনসেংনিম আপনি এখানে বসাবেন, ঠিক আছে? তারপর উনি কি বলবে? ইয়ে, ঠিক আছে, মানে কথার শেষ, হ্যাঁ, ইয়ে দাউমে পরবর্তীতে তু আবারও মান্নায়ও দেখা হবে, ঠিক আছে? ইয়ে আচ্ছা বা ওকে, দাউমে পরবর্তীতে তু আবারও মান্নায়ও দেখা হবে, ঠিক আছে? আচ্ছা পরবর্তীতে আবার দেখা হবে, এর অর্থ হলো এরকম, ঠিক আছে? আপনি কি বলবেন? ইয়ে এই ড্যাশের জায়গায় ওনারে যা ডাকেন ডাইখা বলবেন কি দাসী আবারও মান্নায়ও দেখা হবে, ঠিক আছে? আচ্ছা তারপর উনি কি বলতেছে? খুরেও ঠিক আছে বা তাই, হ্যাঁ, ঝাল মানে ভালো, জিনেও দিন যাপন করো, ঠিক আছে? খুরেও আচ্ছা ঠিক আছে তাই, হুম, জাল জিনেও মানে দিন যাপন করো ভালোভাবে, ঠিক আছে? দিনগুলা ভালো কাটুক তোমার, হ্যাঁ, এরকম বুঝাইতেছে। তারপর আপনি কি বলবেন? ইয়ে, হ্যাঁ, বইলা এই জায়গায় আপনি যা ডাকেন ডাইখা দো হিয়ংনিম দো সাজাংনিম দো সনসেংনিম দো, ঠিক আছে? ইয়ে দো মানে ওনাকে যা ডাকেন ডাইকা হিয়ংনিম দো মানে ভাইও জাল ঝিনেও মানে ভাই তুমিও দিনগুলা ভালোভাবে পার করো বা কাটাও, ঠিক আছে? তো এই হলো আজকের ক্লাসের মূল বিষয়বস্তু। আমি এইখানে বেসিক লেভেলের কথাবার্তা দিয়ে একটু কনভারসেশন তৈরি করলাম। যারা আমরা নতুন তাদেরকে মূলত বোঝানোর জন্য আজকের ক্লাসটা তৈরি করা। আসলে একদম বেসিক লেভেল থেকে কথাগুলো নিয়েছি, তো আগামীতে আমরা আরও একটু ইন্টারমিডিয়েট লেভেলের কথাবার্তা নিয়ে আসবো। আস্তে আস্তে আমি আপনাদের ওই জায়গায় নিয়ে যাব। আমরা এভাবে কথা বলবো, কনভারসেশনগুলো তৈরি করবো আপনাদের জন্য। আপনারা কি করবেন, আপনার এক বন্ধুর সাথে বসে এই বাম পাশের ক্যারেক্টার আপনি, আর ডান পাশের ক্যারেক্টার আপনার বন্ধু, অথবা দুজনে চেঞ্জ করে করে এভাবে আপনারা প্র্যাকটিস করবেন। যতই প্র্যাকটিস করবেন, যত সহজ দিয়ে প্র্যাকটিস করবেন, ততই মুখের জড়তা কাটবে, ঠিক আছে? তো এই হলো আমার মূল কথা। তো আজকের ক্লাসটি আমরা এখানেই রাখছি। আগামী ক্লাসে আমরা অন্য কোনো বিষয় নিয়ে আবার উপস্থিত হব। সেই পর্যন্ত আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ দীপু ভাইয়ের সাথে থেকে সুন্দর একটি ক্লাস করার জন্য।